আসসালামু আলাইকুম হ্যালো ভিউয়ার্স। তো দর্শক ভাইরা, 28শে মার্চ 27শে রমজান, আজকে ঈদের যে একটি আমেজ, এই ঈদের যে আমেজ নারীর টানে বাড়ি ফিরছে দর্শকেরা। তো দর্শক ভাইরা, আজকে আমি ঈদের যে নৌযানগুলো সেরে যাবে প্রত্যেকটা নৌযানের দৃশ্য ইনশাল্লাহ দর্শক ভাইরা আজকে আমি আপনাদের মাঝে উপস্থাপনা করুম ঈদ উপলক্ষে। তো দর্শক ভাইরা, আপনারা ইনশাল্লাহ আমাদের পাশেই থাকবেন আর মনোযোগ সহকারে ভিডিওটা আপনারা ইনশাল্লাহ শ্রবণ করবেন। তো দর্শক ভাইরা, আজকে 27শে রমজান 28শে মার্চ, তা আমরা দেখতেছি প্রচুর যাত্রী এই মুহূর্তে লোকে লোকারণ্য ভরপুর সদরঘাট। আসসালামু আলাইকুম হ্যালো ভিউয়ার্স। তো দর্শক ভাইরা, আজকে 27শে রমজান, তা আমরা দেখতেছি ঈদের বাকি আছে আর মাত্র 3 দিন, কিন্তু প্রচুর পরিমাণ যাত্রী এই মুহূর্তে ঘাটে। তো দর্শক ভাইরা, আমরা আপনাদের আজকে পুরো ভিডিওটা ইনশাল্লাহ মনোযোগ সহকারে দেখাবো, আপনারা এখন আমাদের পাশেই থাকবেন। তো চলুন, এখন আর কথা নয়, আমাদের পাশে আপনারা ইনশাল্লাহ থাকুন। হ্যাঁ?
টপসাদের যাত্রী উঠছে, উক্ত লঞ্চেরও আমরা ঘাট ত্যাগ করেছি।
আমরা দেখতেছি এই মুহূর্তে আছে ইলিশা কালীগঞ্জ রুটের নৌযান গ্রিন লাইন 2 আছে।
এ সকল লঞ্চের টপসাদের সরজমিনে পরিদর্শন করছেন।
দর্শক ভাইরা, প্রচুর পরিমাণে যাত্রী ঈদের আপনার আমোদ উৎসব নিয়ে সবাই মাতামাতি আছে, এমনকি সবাই নারীর টানে বাড়ি পেয়েছে।
অতএব টপসাদের যাত্রী নামিয়ে দিন।
আমরা দেখতেছি প্রচুর পরিমাণে যাত্রী আছে এই মুহূর্তে ঢাকা সদরঘাট।
এ আদেশ BIWTA।
তো পাশে আছে আপনার কর্ণফুলী 14, আমরা দেখতেছি প্রচুর পরিমাণ যাত্রী। এদিকে আছে আপনার দোয়েল পাখি আপনার 8, পাশাপাশি আছে দোয়েল পাখি 10। তো দর্শক ভাইরা, আমরা পাশাপাশি দেখতে আছি ঢাকা কালীগঞ্জ ইলিশা রুটে কর্ণফুলী 14 আছে। এদিকে আছে আমরা দেখতেছি দোয়েল পাখি 10, পাশাপাশি আছে আপনার দেখতেছি দোয়েল পাখি 8। তো প্রচুর পরিমাণে যাত্রী এইসব কর্ণফুলী 14, পাশে আছে আপনার আমরা দেখতেছি ইলিশা কালীগঞ্জ রুটে দোয়েল পাখি 8, দোয়েল পাখি 8 আছে। এদিকে আছে দোয়েল পাখি 10। আমরা দেখতেছি প্রচুর পরিমাণে যাত্রী, যাত্রী এত পরিসংখ্যা মানে আমরা দেখতেছি ঈদের বাকি এখনো 3 দিন আছে, কিন্তু 3 দিনের আগে প্রচুর পরিমাণের যাত্রী। আপনি দেখেন আমার সামনে এই মুহূর্তে আছে ইলিশা কালীগঞ্জের রুটে দোয়েল পাখি 8, আর পাশাপাশি আছে দোয়েল পাখি 10। এই সে আপনার ইলিশা কালীগঞ্জের রুটের নৌযানগুলো। তো দর্শক ভাইরা, আপনারা ইনশাল্লাহ আমাদের পাশে থাকবেন। তো দর্শক ভাইরা, প্রচুর পরিমাণে যাত্রী আমরা দেখেন।
আজকে ২৭শে রমজান, আমরা দেখতেছি আপনার লোকে লোকারণ্য, প্রচুর পরিমাণ যাত্রী, মানে যাত্রীর সংখ্যা এখনো ঈদের বাকি আছে ৩ দিন। আমরা দেখতেছি আপনার প্রচুর পরিমাণ যাত্রীর সংখ্যা ঢাকা সদরঘাট। এদিকে আছে মিতালি ৭, ঢাকা চাঁদপুরের নৌযান। তো এখন কোনো টাইম টেবিল নাই, আপনি সার্ভিস ভরে ভরতে দেরি আছে, আর কিন্তু ঘাট ত্যাগ করতে দেরি হয় না। এদিকে আছে আমরা দেখতেছি চাঁদপুরের নৌযান আবে জমজম ১ আছে, চাঁদপুরের নৌযান আবে জমজম ১। এদিকে আছে আপনি ঢাকা চাঁদপুরের নৌযান আছে বোগদাদিয়া ৭। পাশাপাশি আছে ঢাকা চাঁদপুরের নৌযান অগ্রদূত প্লাস, অগ্রদূত প্লাস আছে ঈদগাহ ফেরিঘাটের নৌযান। এদিকে পাশে আছে আমরা দেখতেছি সোনারতরী ১, ঢাকা চাঁদপুরের নৌযান সোনারতরী ১। তো দর্শক ভাইরা, এখনো ঈদের বাকি আছে ৩ দিন। আজকে হচ্ছে ২৭ রমজান। তো ২৭ রমজানের আমরা দেখতেছি প্রচুর পরিমাণে যাত্রী, এখনো যাত্রী মানে প্রচুর পরিমাণে চাপ পড়ছে সদরঘাট। এই সে সদরঘাটের পরিস্থিতি আমরা দেখতেছি। এই সে চাঁদপুরের নৌযান, পাশাপাশি আছে আমরা দেখতেছি চাঁদপুরের সোনারতরী ২ আছে। চাঁদপুরে আছে আমরা দেখতেছি সোনারতরী ২, পাশাপাশি আছে সোনারতরী ১। এদিকে আছে আমরা দেখতেছি কালীগঞ্জ দৌলতখাঁ হাকিমুদ্দিন নৌযান আছে, নিউ সাব্বির ৩, নিউ সাব্বির ৩ আছে। তো এদিকে আমরা দেখতেছি নিউ সাব্বির আছে, ঢাকা হাকিমুদ্দিন কালীগঞ্জ ইলিশা রুটের নৌযান। প্রচুর পরিমাণে যাত্রী, এখনো ঈদের বাকি আছে ৩ দিন। আজকে ২৭শে রমজান, আমরা দেখতেছি নারীর টানে বাড়ি ফিরছে প্রত্যেকটা মানুষ। ঈদের যে আমেজ, এই ঈদের আমেজ দিয়ে সবাই আপনার বাড়ি ফেরার খুব প্রস্তুতি। এমনকি আমরা দেখতেছি লোকে লোকারণ্য, পুরা ঘাট আপনার মানুষে বোঝাই। এমনকি ঈদের বাকি আছে এখন এই মুহূর্তে ৩ দিন আমরা দেখতেছি। দেখেন দর্শক ভাইরা, এদিকে আছে আমরা দেখতেছি নিউ সাব্বির, আপনার ঢাকা ইলিশা কালীগঞ্জ রোডের নৌযান দৌলতখাঁ হাকিমুদ্দিন। পাশাপাশি আছে আমরা দেখতেছি টিপু, এমবি টিপু ০, অত টিপু ০ হইব কালীগঞ্জ দৌলতখাঁ হাকিমুদ্দিন নৌযান। পাশাপাশি আছে আমরা দেখতেছি পূবালী ৭, কালীগঞ্জ ইলিশা রোডের নৌযান আছে পূবালী ৭।
তো পূবালী 7 এদিকে আছে, আমরা দেখতেছি গ্লোরি শ্রীনগর 8, নাজিরপুর লালমোহনের নৌযান গ্লোরি শ্রীনগর 8। তো দর্শক ভাইরা, প্রচুর পরিমাণে যাত্রী, আসলে এখনো ঈদের বাকি আছে 3 দিন, আমরা দেখতেছি যাত্রী প্রচুর পরিমাণের। এই সে গ্লোরি শ্রীনগর 7 নৌযানের পরিস্থিতি। এদিকে আছে পূবালী 7, ঢাকা কালীগঞ্জ ইলিশা রোডের নৌযান। এদিকে আছে আমরা দেখতেছি গ্লোরি শ্রীনগর 7, নাজিরপুর লালমোহনের নৌযান। তো দর্শক ভাইরা, আজকে 27শে রমজান, আমরা দেখতেছি প্রচুর পরিমাণে যাত্রী। আসলে আপনাদেরকে কেমনে বুঝাবো, দেখেন এখনো ঈদের বাকি আছে 3 দিন। তো আমরা দেখতেছি পুরো টার্মিনাল আপনার লোকে লোকারণ্য, প্রচুর পরিমাণে যাত্রী। হ্যাঁ, এদিকে আছে এমবি দ্বীপরাজ 4, এমবি দ্বীপরাজ 4 আসা যাওয়ার ব্যানার লাগানো, ঢাকা চাঁদপুর শৌলা মুলাদিন নৌযান, ঢাকা।
সকাল হচ্ছে সমস্ত লঞ্চগুলো থেকে ছেড়ে যায় চাঁদপুর, ইলিশা, হাকিমউদ্দিন।
এদিকে আছে আমরা দেখতেছি এমবি দ্বীপরাজ 4, এমবি দ্বীপরাজ 4, ঢাকা চাঁদপুর শৌলা মুলাদিন নৌযান। পাশাপাশি আছে পিনিস আওলাদ 2, পিনিস আওলাদ 2 আপনার শৌলা মিদ্যারহাটের নৌযান। তো দর্শক ভাইরা, ঈদের বাকি আছে এখনো 3 দিন, আমরা দেখতেছি প্রচুর পরিমাণে যাত্রী। হ্যাঁ, আপনার কি বুঝাবো, পুরা ঢাকা সদরঘাট এত প্রচুর পরিমাণে যাত্রী বর্তমানে এই মুহূর্তে আমরা দেখতেছি ঘাটে। তো এই সে পিনিস আওলাদ 2 আপনার ঢাকা চাঁদপুর শৌলা বিদ্যারহাটের নৌযান আছে।
পিছনে যে সমস্ত লঞ্চ আছে তাদের বারবার বলছি,
পাশাপাশি আছে এমবি নড়িয়া 5, এমবি নড়িয়া 5 আছে, এমবি নড়িয়া 5 আছে।
এই লঞ্চগুলো বের না হলে আপনারা প্রবেশ করতে পারবেন না, কারণ আমাদের জায়গা অত ঢুকবেন। আপনারা ইঞ্জিন চালিয়ে কোনো প্রকার কোনো লঞ্চের ক্ষয়ক্ষতি করবেন না। যে লঞ্চ ক্ষয়ক্ষতি করবে তার বিরুদ্ধে মামলা হবে এবং ওই লঞ্চ অবজেকশন দেবে,
তো দর্শক ভাইরা, এদিকে আছে নড়িয়া 5, পাশাপাশি আছে এমবি পূবালী 6, এমবি পূবালী 6 পুরাইলিয়া বালিয়াতলি খেউপাড়ের নৌযান।
আমরা বারবার বলছি,
পাশাপাশি আছে গোসেরারের নৌযান শাহরুখ 2, শাহরুখ 2 এমবি অর্থে একের ব্যানার লাগানো।
হাকিমউদ্দিন ঘোরাফেরা না করে সরাসরি টার্মিনালের পূর্ব প্রান্তে চলে যান, সেখানে লঞ্চগুলো রয়েছে আপনাদের অপেক্ষায়। পর্যাপ্ত পরিমাণ
এদিকে আছে এমবি শাহরুখ 2, দেউলা গোসেরার এমবি নৌযান, এমবি শাহরুখ 2 আছে।
যাত্রী যাতে সুন্দর স্বচ্ছ
পাশাপাশি আছে আপনার কর্ণফুলী 4, কর্ণফুলী 4 ইলিশা কালীগঞ্জের রুটের আছে কর্ণফুলী 4।
মালিকের ক্ষতি করছে, তেল করছে, সামনে জায়গা নেই।
তো এদিকে দেখতেছি আমরা এমবি ভোলা আছে, এমবি ভোলা আছে।
এই লোকগুলো বের না হতে পারলে অপর লঞ্চ ঢুকতে পারবে না, তাই লঞ্চগুলো বের হতে দেন।
তো দর্শক ভাইরা, আজকে 27শে রমজান, প্রচুর পরিমাণে যাত্রী আছে আমরা দেখতেছি গাড়ি। আপনি দেখেন লোকে লোকারম, আপনার যাত্রী এত প্রচুর পরিমাণ আছে বর্তমানে ঢাকা সদরঘাট টার্মিনালের পরিস্থিতি দেখেন।
এদিকে আছে এমভি মানিক 1, ঢাকা গঙ্গাপুর বোরহানুদ্দিনের নৌযান এমভি মানিক 1। পাশাপাশি আছে মানিক 11, নাজিরপুর লালমোহনের নৌযান মানিক 11। এদিকে আছে মানিক 9, নাজিরপুর লালমোহনের নৌযান মানিক 9। মানিক 9 আছে লালমোহনের নৌযান, এমভি পূবালী 9 আছে বকশীবাজার চরমন্তাজের নৌযান। পাশাপাশি আছে এমভি দুলিয়া 1, নুরাইনপুর কালাইয়ার নৌযান। তো দর্শক ভাইরা, আমরা দেখছি প্রচুর পরিমাণে যাত্রী আছে এই মুহূর্তে ঘাটে।
ঈদের অগ্রিম শুভেচ্ছা।
তো দর্শক ভাইরা, আমরা জানি যে এখনো ঈদের বাকি আছে 3 দিন। আজকে 27শে রমজান, 27শে রমজান। আপনি দেখেন প্রচুর পরিমাণে যাত্রী। কিন্তু এই অবস্থা আমরা দেখতেছি পুরা ঘাট কানায় কানায় মানুষ।
সমস্যা হলে কেউ ঢুকতে পারবে না। টিআই কক্ষে।
এদিকে আছে এমভি বন্দর, নুরাইনপুর কালাইয়ার নৌযান।
লঞ্চের ট্র্যাক করে সমস্যার সৃষ্টি করবেন না।
এদিকে আছে আমরা দেখতেছি এমভি ফারহান 4, ঢাকা মনপুরা হাতিয়ার নৌযান, এমভি ফারহান 4। পাশাপাশি আছে তাসরিফ 2, মনপুরা হাতিয়ার নৌযান, তাসরিফ 2। পাশাপাশি আছে চরফ্যাশনের নৌযান টিপু 13, চরফ্যাশনের নৌযান আছে টিপু 13। তো টিপু 13 আছে আমরা দেখতেছি পাশাপাশি। হ্যাঁ, টিপু 13, টিপু 13 দেখতেছি আমরা দুটোই। টিপু 13 এদিকে আছে আমরা দেখতেছি। আর কর্ণফুলী 13। তো এসে কর্ণফুলী 13 চরফ্যাশনের নৌযান, পাশাপাশি আছে ফারহান 5, ফারহান 5 আছে চরফ্যাশনের নৌযান, হাকিমুদ্দিন মোগলা সিদ্দারের নৌযান। এদিকে আছে আমরা দেখছি তারচিপ 4। তো দর্শক ভাইরা, আমরা দেখতেছি ঈদের বাকি আছে এখনো 3 দিন। আজকে 27শে রমজান। প্রচুর পরিমাণে যাত্রী, লোকে লোকারণ্য, মানে নারীর টানে বাড়ি ফিরছে, কিন্তু প্রত্যেকটা ঈদের আমেজ নিয়ে প্রত্যেকটা মানুষই ঘরমুখী হচ্ছে আমরা দেখতেছি। লঞ্চের এমনকি টার্মিনালের প্রত্যেকটা জায়গায় মানুষ কানায় কানায়।
আমাদের ইলিশ টার্মিনালের জাতীয় হাইচার
তো এদিকে আছে আমরা দেখতেছি পূবালী 1, বরিশাল বরগুনার নৌযান, এমভি পূবালী 1 আছে। পাশাপাশি আছে শরীয়তপুরের নৌযান, শরীয়তপুর 3।
তো দর্শক ভাইরা, এদিকে আছে আমতলীর নৌযান শরীয়তপুর 3 আছে, পাশাপাশি আছে ইয়াদ 3 আমতলীর নৌযান। তো এদিকে আছে মিতালি 4 মুলাদির নৌযান। তো দর্শক ভাইরা, আমরা দেখছি আপনার টার্মিনালে প্রচুর পরিমাণে যাত্রী। তো এটা হচ্ছে আপনার বরিশাল মুলাদিন লাইনে যে সমস্ত নৌযান, এদিকে একটু যাত্রীর চাপ কম। এদিকে আমরা দেখতেছি শৌলা মুলাদিন নৌযান আছে, মিতালি 4, টিপু 12 আছে হুলারহাট ভান্ডারিয়া নৌযান, টিপু 12 আছে হুলারহাট ভান্ডারিয়া নৌযান, রাজদূত প্রাইম আছে আমরা দেখতেছি পাশে। তো দর্শক ভাইরা, আজকে 27শে রমজান, আমরা দেখতেছি রাজদূত প্রাইম আছে।
সর্বাত্মক সহযোগিতা প্রদান করবে। অযথা ঠেলাঠেলি করে অন্য লঞ্চের ক্ষয়ক্ষতি করা।
তো দর্শক ভাইরা, এদিকে আছে আমরা দেখতেছি ঢাকা বরিশাল ঝালকাঠির নৌযান, ঢাকা বরিশাল ঝালকাঠির নৌযান সুন্দরবন 12 আছে। পাশাপাশি আছে অ্যাডভেঞ্চার 9, বরিশালের অ্যাডভেঞ্চার 9, এমনকি সুন্দরবন 12, ঢাকা বরিশাল ঝালকাঠির নৌযান। এদিকে আছে অ্যাডভেঞ্চার 9 বরিশালের নৌযান, পাশাপাশি আছে পারাবত 12, পারাবত 12 আছে, পাশাপাশি আছে সুন্দরবন 15। পাশাপাশি আছে সুন্দরবন 15, 16। এদিকে আছে আমরা দেখতেছি সুন্দরবন 16 আছে, বরিশাল আছে কুয়াকাটা 2। তো আমরা দেখতেছি আপনার বরিশালের লঞ্চ প্রচুর পরিমাণেই আছে, কিন্তু বরিশালের যাত্রীর চাপ অনেক কম। তো আমরা দেখতেছি ভোলা, লালমোহন যে সমস্ত নৌযানগুলো প্রচুর পরিমাণে যাত্রীর চাপ আছে, প্রচুর পরিমাণে যাত্রীর চাপ। এই হচ্ছে দর্শক ভাইরা বরিশাল লঞ্চ ঘাটের টার্মিনালের হালত। আপনি ঢাকা সদরঘাটের পরিস্থিতি দেখেন। তো পাশাপাশি আছে আমরা দেখতেছি বরিশালের নৌযান শুভরাজ 9, বরিশালের নৌযান শুভরাজ 9। তো দর্শক ভাইরা, শুভরাজ এই মুহূর্তে আমরা দেখতেছি ঘাট প্লেস করলো, যাত্রী নামতে আছে, বরিশাল থেকে আসছে। পাশাপাশি আছে এমভি নিউ সাব্বির 3 বগা পটুয়াখালী নৌযান, এমভি নিউ সাব্বির 3 বগা পটুয়াখালী নৌযান। পাশাপাশি আছে আপনার প্রিন্স রায়ান 1, এমভি জামাল 5-এর ব্যানার লাগানো প্রিন্স রায়ান 1 আছে, সাত্তার খান 1 আছে, বগা পটুয়াখালী নৌযান।
এই যে জামাল পাসের ব্যানার লাগানো প্রিন্স রায়ান ১ নৌযান আছে, বগা পটুয়াখালী নৌযান। এদিকে আছে সুন্দরবন ৯, বগা পটুয়াখালী নৌযান, সুন্দরবন ৯। তো এদিকে আছে সুন্দরবন ৯, এদিকে আছে আমরা দেখছি ইয়ার খান ১, ইয়ার খান ১ আছে বগা পটুয়াখালী নৌযান। তো দর্শক ভাইরা, এদিকে যাত্রীদের চাপ অনেক কম। আমরা দেখলাম যে ওদিকে লালমোহন ভোলার লাইনে যে সমস্ত যাত্রী আপনার প্রচুর পরিমাণে যাত্রীর ভিড়। তো বরিশাল রুটের টার্মিনালে আমরা দেখছি যাত্রীর চাপ একেবারেই কম। পাশাপাশি আছে কুয়াকাটা ১, এমন আছে কাজল ৭, বগা পটুয়াখালীর নৌযান। এসে কুয়াকাটা ১, আর পাশাপাশি আছে বগা পটুয়াখালীর নৌযান কাজল ৭। তো দর্শক ভাইয়েরা, আজকে ২৭শে রমজান যে আপডেট, সর্বোচ্চ আপডেট। আমি আর ভিডিওটা হয়তো বেশি দীর্ঘ বড় করবো না, আপনারা ইনশাল্লাহ আমাদের পাশেই থাকবেন আর লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আমাদের চ্যানেলে এখনো নতুন যারা, দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আবার পরবর্তী ভিডিও ইনশাল্লাহ দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।